এসে বরকতি খাট বউ বলতে পারে না, এসে বরকতি খাট, যেই খাটে শোয়ার মাত্রই আপনার তিন থেকে চার ঘন্টার ব্যবধানে একজন লোক বাবা হয়ে গেলেন। প্রিয় দর্শক শ্রোতা, এই সেই ঘর, যে ঘরে নববধূ ঢুকতে না ঢুকতেই কয়েক ঘন্টার ব্যবধানে সন্তানের জন্ম দিলেন নববধূ। সেই ঘর, যে ঘরের ভিতরে সজীব সুন্দর করে বাসর ঘর সাজিয়েছেন শুধুমাত্র নববধূকে রাখার জন্য।
রাত বউ ক বউ হেসা করতে যাইব, বউ হেসা করতে গেছে আর বস লেট্রিনের মধ্যে ছুটকি হয়েছে।
ছুটকি হয়ে গেছে।
হ্যাঁ,
এমন ঘটনা কি আপনার জীবনে কখনো শুনছেন বা দেখছেন?
না জীবনে দেই নাই, এবার নাতি বিয়ে করেছে আর দেখছি।
আপনার নাতি সজীব, আপনার নাতি হয় আপন?
হ্যাঁ হ্যাঁ,
এই ঘটনার জন্য এখন আপনি কি চান দেশের বাসী কাছে বলেন?
দেশে আমরা উপযুক্ত বিচার চাইবেন।
উপযুক্ত বিচার চান।
হ্যাঁ,
এই ঘটনা কে ঘটাইছে বল শুনছেন?
এই অনকার হেমিত্তন খবর আই বাপা করছে।
মানে মানে মানুষ বলতেছে মেয়ের বাপে এই ঘটনা ঘটাইছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন বাপে মেয়ের এই ঘটনা তো আসলে কখনো মানি নেওয়া যায় না। এখন যদি কোরআনের শাসন থাকতো আমাদের দেশে, তাদেরকে হয়তো বা মৃত্যুদণ্ড হইতো।
বিচার হইতো। হ্যাঁ
এখন এই যে বিচার আদিকে তাদের বিচার করবে, সেটা হলো বিচারের কাজ। এখন আপনাদের যে সজীবের অনেক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে, সে বিষয়ে কি চান আপনি?
হ্যাঁ, তো এটা আমরা বিচার চাইব না, এদের এক বিয়ে টিয়া দিত না
এই যে এক এক বিয়ের টাকা, এই যে স্বর্ণ গয়নাগুলা দিচ্ছেন এই সজীবে বিয়ের সময়, কাপড় স্বর্ণ গয়না এগুলা কি রাখছেন?
তো। হ্যাঁ হ্যাঁ, না না, এগুন এগুন শত বল হয়ে গেছে।
এগুলা দিয়ে দেয় নাই? এগুলা সহ নিয়ে গেছে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখন তাইলে আপনারা সকলে উপযুক্ত বিচার চান।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসলে এমন একটি ঘটনা বর্ণনা দিবে কখনো আমরা কল্পনা করতে পারি নাই। আসলে সজীব একদম খেটে খাওয়া সরল সোজা একটি মানুষ, যে মানুষটির আসলে আমরা এখানে আসার পর দেখতে পারলাম আসলে তার মনের ভিতরে কোনো কিছু নেই। এই সেই ঘর, যে ঘরের ভিতরে সজীব সুন্দর করে বাসর ঘর সাজিয়েছেন শুধুমাত্র নববধূকে রাখার জন্য। প্রিয় দর্শক শ্রোতা, আমি অনুরোধ করবো সবাইকে ভিডিওটি শেয়ার করার জন্য, রাশেদের মতো সজীবের মতন এমন ঘটনা যেন আর অন্য কোথাও না ঘটে। যে সজীব বিয়ে করছে বাসরাত্রি বেলায়, দিনের তিনটা বাজে বিয়ে, রাতে তিনটা বাজে সন্তান এর বাবা হয়ে গেলেন সজীব। আসলে ওই সন্তানের বাবা মূলত কে সেটা দেখার জন্য আপনারা আমরা সকলে অধীর আগ্রহে করতেছি। প্রিয় দর্শক শ্রোতা, ঘরটি সাজানো গোছানো কিন্তু সবকিছু আছে, নেই মাত্র সজীবের সেই হাসিমুখী মুখটা। সজীব একজন দিনমজুর, সে খেটে খায়, তার নেই মনের ভিতরে কোনো অন্যরকম। তো প্রিয় দর্শক শ্রোতা, এই ঘটনাটির সাথে আমি মনে করি যিনি উকিল বা মুক্তিয়ার যিনি ছিলেন তিনি সম্পূর্ণরূপে এটা অবশ্যই কম বেশ জানেন, কারণ একটি সন্তান যদি ভূমিষ্ঠ হয় দুনিয়াতে অবশ্যই তার হয় দশ মাস দশ দিন হতে হয়, আর তা না হলে কখনো সেটা সম্ভব হয় না। তো আমি অনুরোধ করবো সবাইকে এই ভিডিওটি একটু শেয়ার করে দেওয়ার জন্য।
দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন একটু শেয়ার করে দেওয়ার জন্য। এই সেই ঘর, যে ঘরে বাসরাত্রি বউ ঢুকতে না ঢুকতে রাত তিনটায় বাচ্চার জন্ম দিলেন। আপনারা দেখেন, আমরা একটু এক এক করে একটু সে ঘরে ঢুকতেছি। এই সেই ঘর, ঘরের ভিতরে অনেক কিছু আছে, সে সাজানো সেই শেরওয়ানিটুকু আছে, নেই শুধু বউ নামক যে নামটি, বউর নাম কি ছিল? এখন এখানে বাসর ঘরের জায়গায় পড়ে আছে অন্য কিছু। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি সবাইকে অনুরোধ করবো শেয়ার করে দেওয়ার জন্য, যাতে করে এটা সুস্থ বিচার হয়। দেশে শুধু নারী নির্যাতন আর নারী নির্যাতন, কিন্তু নারী নির্যাতনের আড়ালে হাজারো পুরুষ নির্যাতনের ঘটনা ঘটে। এই সে বরকতি খাট, বউ বলতে পারে না, সে বরকতি খাট, যেই খাটে শোয়ার মাত্রই আপনার তিন থেকে চার ঘন্টার ব্যবধানে একজন লোক বাবা হয়ে গেলেন। তো প্রিয় দর্শক শ্রোতা, কি বলবো, বলার কোনো বাসায় থাকছে না আমাদের মধ্যে। তো ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দিন, সজীবের পাশে দাঁড়ান সবাই। আল্লাহ হাফেজ।